নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গতকাল অর্থাৎ 30/9/2024 তারিখে Government of India, Ministry of Finance, Department of Economic Affairs, Budget Division থেকে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। যে নোটিশের বিষয়বস্তু হচ্ছে revision of interest rates for small savings scheme, অর্থাৎ যে বিভিন্ন স্মল সেভিংস স্কিমস আছে তার interest রেটের রিভিশন সম্পর্কে এই নোটিশ। এখানে কি বলা হয়েছে যে অর্থবর্ষ 2024-25-এর যে থার্ড কোয়ার্টার, যেটা শুরু হচ্ছে 1 অক্টোবর থেকে এবং শেষ হবে 31শে ডিসেম্বর, সেখানে এই স্মল সেভিংস স্কিমসের বিভিন্ন যে interest রেট তা অপরিবর্তিত থাকছে। দ্বিতীয় কোয়ার্টারে যেটা শুরু হয়েছিল 1 জুলাই এবং শেষ হয়েছে 30শে সেপ্টেম্বর, সেই interest রেটটা অপরিবর্তিত থাকছে, অর্থাৎ interest রেটের কোনো চেঞ্জ হচ্ছে না। এই হচ্ছে এই নোটিশের বিষয়বস্তু। এখন দেখে নেওয়া যাক সেকেন্ড কোয়ার্টার যেটা শুরু হয়েছিল 1 জুলাই এবং শেষ হয়েছে 30শে সেপ্টেম্বর, সেখানে কি কি interest রেট আছে বিভিন্ন স্মল সেভিংস স্কিমে, যেটা থার্ড কোয়ার্টার অর্থাৎ 1 অক্টোবর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত চালু থাকবে। পোস্ট অফিসে যে বিভিন্ন স্মল সেভিংস স্কিম আছে তার ইন্টারেস্টগুলো হলো, যেমন পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্ট, তাতে interest rate 4%, post office recurring deposit 6.7%, post office monthly income scheme 7.4%, post office time deposit for 1 year 6.9%, post office time deposit for 2 years 7%, post office time deposit for 3 years 7.1%, post office time deposit for 5 years 7.5%, Kisan Vikas Patra KVP তার interest rate 7.5%, public provident fund PPF তার interest rate 7.1%, Sukanya Samriddhi Yojana 8.2%, national savings certificate NSC 7.7%, senior citizens savings scheme SCSS তার interest রেট 8.2%। এই ছিল এই নোটিশের বিষয়বস্তু। আশা করি আপনাদের উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।